কানে হেডফোন লাগিয়ে মনের আনন্দে গান শুনতেছিলাম আর গল্প লিখতেছি। হঠাৎ একটি মেয়ে আইডি থেকে মেসেজ আসলো।
আসসালামু আলাইকুম,
আমি কোনো রিপ্লাই দেই নাই, মনে মনে সালামের উত্তরটা নিলাম। মেসেজের রিপ্লাই দেই নাই কারণ আমার অনেক বন্ধু আছে আমার সাথে ফেক আইডি দিয়ে আমার সাথে মজা করে, আর মেয়েদের মেসেজ পেলে ছেলেরা তো পুরাই আকাশে উঠতে থাকে। আমি আবার এইরকম না। আমার পরিচয় তো আপনাদের জানানোই হলো না। আমি ফারহান আহমেদ, এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। আম্মু আব্বুর আদরের দুইটা ছেলে, একটা আমি আর অন্যটা আমার বড় ভাই। আমার বড় ভাইয়ের পড়াশোনা শেষ করে দেশের বাইরে গেছে জব করতে। ভাইয়ার বিয়ের জন্য একটা ভালো পাত্রী খুঁজতেছি। এবারও মনে সুখে গান শুনতেছি আর গল্প লিখতেছি। একটু পর মেয়েটি আবার মেসেজ দিল।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি বেশি অ্যাটিটিউড?
কেন হঠাৎ এই কথা বললেন?
মেসেজের উত্তর দিচ্ছেন না কেন?
একটু কাজে ব্যস্ত ছিলাম।
ও, আপনার বাসা কোথায়?
রাস্তার সাথে। আর আপনার?
ঢাকা। মজা করেন না, বলেন।
আমার মজা করতে ভালোই লাগে।
ও মা, তাই?
হুম।
আপনার নাম কি? কোন ক্লাসে পড়েন?
আচ্ছা, আপনাকে এত কিছু বলবো কেন?
আমরা কি ফ্রেন্ড হতে পারি না?
হুম পারেন, কিন্তু ফ্রেন্ডের চেয়ে যেন বেশি কিছু না যায়। ওকে।
আচ্ছা, ফ্রেন্ড হিসেবে তো বলতেই পারেন।
আমার নাম ফারহান আহমেদ, আর আপনার?
আপনার নামটা তো অনেক সুন্দর।
হুম, আর পাম দিতে হবে না। এবার বলেন আপনার নাম কি?
আমার নাম জান্নাত।
মেয়েটির নাম তো অনেক সুন্দর, বললে কি বিশ্বাস করবে? আচ্ছা বলি, আপনার নাম তো অনেক সুন্দর, মাশাআল্লাহ।
হুম, সবাই বলে। তা আপনি কোন ক্লাসে পড়েন?
ক্লাস টু এ।
দেখেন, মিথ্যা কথা বলবেন না, মিথ্যা বলা পাপ।
আচ্ছা, আমি ইন্টার দ্বিতীয় বর্ষে পড়ি। আপনি কোন ক্লাসে পড়েন?
অনার্সে পড়ি। আপনার বাসার সবাই কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ সবাই ভালো। আপনার?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার বাসা কোথায় বললেন না তো?
নারায়ণগঞ্জ।
ও, একটা কথা বলি?
হুম বলেন।
আপনার গল্পগুলো অনেক ভালো।
Thank you আপু।
ওই মিয়া, আপু বলেন কেন?
ভালো লাগে, আর আপনি তো আমার বড়।
এত ভালো লাগতে হবে না, আমি আপনার বড় তো কি হয়েছে? বড় হইলে কি আপু বলতে হবে নাকি?
হুম বলতে হবে তো, না হলে আবার লোকে বলবে আমি খারাপ।
খারাপ বলুক, তবু আমাকে আপু বলবেন না, ওকে?
কেন আপু বললে কি হবে আপু?
বলছি আপু বলতেন না, সো আপু বলবেন না, বুঝছেন? আর একবার যদি আপু বলেন তাহলে
তাহলে কি আপু?
যান, আপনার সাথে কথা বলবো না।
ওকে না বললেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
ওই ওই ফারহান, প্লিজ আমাকে আপু বললেন না, প্লিজ প্লিজ প্লিজ।
জি বলেন আপু। এত করে যখন বলছেন, আচ্ছা আপু বলবো না, খুশি তো?
হুম, অনেক খুশি।
আচ্ছা এখন বাই। ওকে,
কেন, কোথায় যাবেন?
কলেজে যাব।
আচ্ছা তাহলে যান।
তারপর আমি রেডি হয়ে নাস্তা খেয়ে কলেজে গেলাম। কলেজে গিয়ে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে ক্লাসে গেলাম।
ফারহান, একটা জিনিস নোটিস করছিস?
কি জিনিস বন্ধু?
ইয়াসমিন তো এদিক তাকিয়ে থাকে।
যা কি বলিস, কোথায় আমি আর কোথায় ইয়াসমিন? ইয়াসমিন হলো আমাদের কলেজের প্রিন্সিপালের মেয়ে, আর আমাদের মাত্র নারায়ণগঞ্জে একটা বাসা, আর তাদের প্রতিটা জেলায় জেলায় আমাদের চাইতে বড় বড় দুই তিনটা বাসা আছে। ওদের সাথে আমাদের যাই বলেন।
কি ভাবছিস রে?
কিছু না, স্যার আসছে, কথা বলিস না। সবার পিছনে বসছি, একটু মজা করব বন্ধুদের সাথে। মেয়েদের এদিক থেকে কে যেন শীষ দিচ্ছে।
এই, কে শীষ দিছে? আর একবার যদি পাই তাহলে খবর আছে।
এই স্যারের ক্লাসটা ভালো লাগে তাই মনোযোগ দিয়ে শুনতেছি। হঠাৎ আবার কে যেন শীষ দিল।